আজকে প্রজাপতি আবার শ্যুট করতে এলাম, দেখি আজকে প্রজাপতি পাইনি। আজকে শুধু ভিডিওই করবো। এই যে একজন পেয়ে গেছি, দৌড় দিছে, দিছে দৌড়। ও আরেকজন বৈশা রয়েছে, এই যে আমার, এই যে ঠিক ঠিক, কি সুন্দর না? আচ্ছা আর একজন দেখাইতাছি, আর একজন, এই যে একজন পাখা ছড়ায় বৈশা রয়েছে, দৌড় না দিলেই হইল। আয় দৌড় দিছে। অনেক আছে এইখানে, অনেক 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 অনেক। এটা হইতাছে গিয়া প্রজাপতির রাজ্য। এইখানে প্রজাপতি পাওয়া যাবে সব সময়, কিন্তু মেঘলা দিনে একটু কম পাওয়া যায়। বেচারারা অনেক কষ্ট করে। আর কই গেল? এতদিন তো আমার রকির লিগা পারি নেই, টুনটুনির লিগা পারি নেই, টুনটুনির অসুস্থ, রকিরের রাগায় টাগায় রাখছি। আজকে একাই আয়া পেলাম, যাক ভিডিওই বানাই। এই যে, এই যে পাখা ছড়ায় দিল, দিল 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 দিল। ইউহু, কি সুন্দর না? একদম ছোট জুম কইরা। ইয়েস, আসছে। Thank you. তোরে আমি ধরতে আসি নাই। আচ্ছা এইখানে মনে আছে, থাকলে কি হইব? ফুলগুলা মরে গেছে তো, এখন আর এই জায়গায় বসে না, কারণ প্রজাপতি নতুন নতুন তাজা ফুলের উপরে বসে। আর এখানে ফুলগুলা নাই তো, সব পাশে এদিকে ওইদিকে আগুন লাগাইছে, আর এইদিকে আগুনের তাপ আইছে সম্ভবত, এর লেগে জ্বলে গেছে। যাই হোক, বড় প্রজাপতি তো আজকে একটাও দেখলাম না, সব ছোট ছোট। এগুলোই শ্যুট করি। ওই মাটিতে বসিস না, মাটিতে বসিস না, মাটিতে বসলে তোরা পাড়া দিয়ে মেরে লাইব, মাটিতে বসিস না। দেখো একটা মাটিতে বয়ে পড়ছে ঠান্ডা এই কারণে। এই যে দারোয়ান বডিগার্ড রেডি, আয় পড়ছে, খোঁজ পায়ে গেছে যে এনে আইসি, খোঁজ পায়ে গেছে যে আজকে এখানে আইছি, আর কই যামু। এই যে আর একজন বসার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু বাতাসের জন্য পারতেছে না। অনেক বাতাস হয় তো এখানে, জঙ্গল সাইড তো, শুধু বাউন্ডারি দিলেই তো হইব না, পুরাটাই জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে। এখন তুই বাসা যা, ওই ওই আর কি যা, শান্তি পেলাম না। যেহেতু ওই সাইড দিয়া গেলাম তো এই সাইড দিয়া বাইরে, এই সাইড দিয়া পাইলেও পাইতে পারি।
দেখো পোলা মানে বড়ই খাইয়া একটা দুইটা বড়ই রাখছে, একটা একটা বড়ই পারি। হুম, মিষ্টি তো বড়ই, এলাকে তো পোলা মানে খায়ালায়, অনেক মিষ্টি। মা, এই গাছ বড়ইটা মিষ্টি গো। এটা কথা ঠিক, পোলা পানে শুনলে একদম খাইয়া চাপা করে দেবে। কই থাক, এ দেখো বড়ই আর একটা পারি। হুম, আমি তখন বড়ি পেরে খাওয়া ধরছি, আর পারবো কাটা যেন না লাগে। সকালবেলা খাইলাম কয়টা বড়ই, ওরে চুক্কা মাথা নষ্ট। পারছি। ও এই ঠাইলাটা আছে অনেক বড়ই, আমি বাস ছাড়া পারমু কেমনে, খামু কেমনে, অভাব নাই। এই একটা পাইছি, এটা একটু বড়। হুম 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 যাই হোক, এটা তিতা তিতা লাগে। এই গাছটা দেখতো পারমু কেমনে, কত উপরে। খাইয়া মন বসছে না। আমার একাতে ক্যামেরা একাতে আমি পারমু কেমনে সেটার চিন্তা। এই এক, এই দুই, তিন, চার, বহুত পারছি। Thank you so much. অনেকগুলো পেরে ফেলেছি, এবার খেতে খেতে বাসা যাবো। Thank you so much for watching.